ব্রণ এমন একটি সমস্যা যা ছেলে মেয়ে ছোট বড় সবারই হয়ে থাকে। তৈলাক্ত, শুষ্ক, স্বাভাবিক সব ধরনের ত্বকে ব্রণের সমস্যা দেখা দেয়। আর একবার ব্রণ হয়ে গেলে সেটি দূর হতে অনেক সময় নেয়। কখনো কখনো এই ব্রণ সম্পূর্ণ নিরাময় হতে প্রায় এক মাস পর্যন্ত সময় লেগে যায়। কিন্তু কিছু উপায় রয়েছে যা দ্বারা খুব সহজে ব্রণ দূর করা সম্ভব। দারুচিনি এবং মধুতে প্রাকৃতিক অ্যান্টিমাইক্রোবিয়াল উপাদান রয়েছে। এই দুটি মিলে ব্রণের জীবাণু ধ্বংস করে দেয়। এক চা চামচ দারুচিনি পাউডার এবং দুই টেবিল চামচ মধু মিশিয়ে পেস্ট করে নিন। এবার এই পেস্ট ব্রণের উপর লাগান। শুকানোর পর ধুয়ে ফেলুন। খেয়াল করে দেখবেন যে ব্রণ অনেকটা শুকিয়ে বা ছোট হয়ে গেছে। ব্রণ দূর করার সবচেয়ে সহজ উপায় হলো ডিমের সাদা অংশের ব্যবহার। ডিমের সাদা অংশে ভিটামিন এবং অ্যামিনো অ্যাসিড রয়েছে যা ব্রণ দূর করে। একটি ডিমের সাদা অংশ নিন। এবার এই অংশটি ব্রণে লাগান। শুকিয়ে গেলে আবার লাগান। এভাবে চারবার ডিমের সাদা অংশ ব্যবহার করুন। বিশ মিনিট পর ঠান্ডা পানি দিয়ে মুখ ধুয়ে ফেলুন। নিমের তেল এবং নিম পাউডারে অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান রয়েছে। প্রথমে কুসুম গরম পানি দিয়ে মুখ ধুয়ে ফেলুন। এক টুকরো তুলোর বল নিমের তেলের মধ্যে ভিজিয়ে নিন। এবার এটি ব্রণের উপর ব্যবহার করুন। নিমের তেলের সাথে নিমের পাউডার দিয়ে পেস্ট তৈরি করে নিতে পারেন। এটি সারা রাত মুখে লাগিয়ে রাখুন এবং সকালে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলুন। পেঁপে ত্বকের মৃত কোষ দূর করে এবং মুখের অতিরিক্ত চর্বি কমিয়ে থাকে। এক টুকরো পেঁপে নিয়ে বিচি ফেলে দিয়ে পেস্ট করে নিন। এই পেস্ট ব্যবহারের আগে কুসুম গরম পানি দিয়ে মুখ ধুয়ে নিন। এতে করে আপনার মুখের ছিদ্রগুলো খুলে যাবে। এবার পেঁপের পেস্ট ব্রণে লাগিয়ে ফেলুন। শুকানোর পর কুসুম গরম পানি দিয়ে মুখ ধুয়ে ফেলুন। স্ট্রবেরিতে রয়েছে স্যালিসিলিক অ্যাসিড। এটি ত্বকের ব্রণ দূর করার পাশাপাশি ত্বকের ইনফেকশনও দূর করে। তিনটি স্ট্রবেরি পেস্ট এবং দুই চা চামচ মধু দিয়ে প্যাক তৈরি করে নিন। মুখে কুসুম গরম পানি দিয়ে ধুয়ে এরপর স্ট্রবেরি ও মধুর প্যাক লাগান। তিরিশ মিনিট পর ঠান্ডা পানি দিয়ে মুখ ধুয়ে ফেলুন। এসব পদ্ধতি ব্যবহার করার কিছুদিনের মধ্যে দেখবেন যে আপনার ব্রণ অনেকটা শুকিয়ে গেছে এবং ছোট হয়ে গেছে। তাছাড়া সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে ব্রণ হওয়ার হাত থেকে রক্ষা পাবেন।